সামান্য বৃষ্টি হলেই জাতীয় সড়কে জমে যাচ্ছে জল, যার ফলে যানবাহন চলাচলের পাশাপাশি সাধারণ মানুষকেও দুর্ভোগে পড়তে হচ্ছে, এমনকি ঘটছে দুর্ঘটনা। তারই প্রতিবাদ জানিয়ে সোমবার হরিশ্চন্দ্রপুরের রহমতপুর পূর্বপাড়া এলাকায় একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় গ্রামবাসীরা। এদিন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রহমতপুর পূর্বপাড়া এলাকায় জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসী। প্রায় এক ঘন্টা ধরে চলে সেই অবরোধ। পরে ঘটনাস্থলে পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশি আশ্বাসের পর বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। এদিন বিক্ষোভকারী গ্রামবাসী রবিউল হক, রাজু শেখদের বক্তব্য, এই এলাকার সড়ক যখন সংস্কার হচ্ছিল সেই সময় রাস্তার দুধারে হাইড্রেন তৈরির করার কথাও জানিয়েছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। সামান্য বৃষ্টি হলে এলাকার রাস্তায় জল জমে যায়, পথ দুর্ঘটনাও ঘটে, গ্রামবাসীদের চলাচলের ক্ষেত্রেও মহা সমস্যায় পড়তে হয়। অবিলম্বে সংশ্লিষ্ট এলাকার জাতীয় সড়কের দুই ধারে হাইড্রেন যাতে তৈরি করা হয় সেই দাবি নিয়ে পথ অবরোধ করা হয়। অবশ্য এ বিষয়ে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ষা বসাক জানিয়েছেন, বিষয়টি সম্পূর্ণরূপেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের অধীনস্থ, ফলে এখানে পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই। তবে গ্রামবাসীদের দাবি ন্যায্য। তারা চাইছেন অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সংশ্লিষ্ট এলাকার সড়কের দুই ধারে হাইড্রেন্ট তৈরির কাজ করুক।
জন্য দুই ধারে ড্রেন, বৃষ্টি পড়ছে, এক কোমর পানি জমে থাকছে, দুই ধারে লোক যেতে যেতে পারছে না, তার জন্য আমরা আজকে পথ অবরোধ করছি। অবজেকশন দিয়েছি কিন্তু কোনো কাজও হচ্ছে না, আমরা পথ অবরোধ করেছি। অনেক সমস্যা আমাদের, বাড়ি থেকে রোডে পর্যন্ত আসতে পারছি না, কোনো জায়গায় বাড়িতেই থাকতে হচ্ছে বৃষ্টির সময়। আমরা আজকে পথ অবরোধ করছি, এই জন্য আমাদের ড্রেন চাই, দুই ধারেই ড্রেন চাই, ড্রেন পথ অবরোধ। আগামী এই পথ অবরোধ চলবে, আমরা ওই বিক্ষোভ চালিয়ে যাব। রহমতপুর।
আমাদের রাস্তার দুই পাশে, হ্যাঁ, ন্যাশনালের দুই পাশে ড্রেনের প্রয়োজন, ড্রেন করতে হবে। ড্রেন না কর শুনলাম আমি কালকে জিজ্ঞাসা করছি যে যে রাস্তা হচ্ছে ভাই, আমাদের সাইডে ড্রেন হবে কি না, তখন ওরা বলছে আমাদের এ সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। তখন আমরা পথ অবরোধ করতে বাধ্য হলাম। রহমতপুর, রহমতপুর গ্রাম। হ্যাঁ, অনেক বলেছিলাম। তখন আমাকে যে মাটি ফেলছিল, বিহারি ছিল, ও বললো যে দাদা আপনারা একটা বিক্ষোভ দেখাবেন, না দেখালে আপনাদের আর ড্রেন হবে না। হ্যাঁ, আপনারা বিক্ষোভ দেখালি না ড্রেন। আমরা চাইছি যে আমি আগে ড্রেনের ব্যবস্থাটা ওরা করুক, যে আমরা দুই ধারে ড্রেন করব, তাহলে আমরা গাড়ি ঘোড়া যেতে দেবো, নাহলে আমরা কিছুই যেতে দেবো না। পথ অবরোধ করছি আমরা। আহমেদ, রহমতপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।